আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলে, অনেক বেশি সুন্দর। এটা অপশনাল রেগুলার শোল্ডার দুভাবে পরা যাবে। হাতাটা হচ্ছে এরকম স্মোক করা, একটু ওয়েস্টার্ন প্যাটার্নে আছে, তাই না? এটা লম্বাটা হবে 52-54, বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল বডি আছে। তো এটার কোমরে তো বেল্ট আছে না, অ্যাডজাস্ট করে বেঁধে পরার জন্য।
জি,
ঘেরটা কিন্তু অনেক বেশি আছে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা।
1050। কালার আছে
চারটা কালার,
চারটা কালার। এটা গোল্ডেন কালার, দেখুন ভিতরে ইনার করা থাকবে। আর এটা হচ্ছে বডিটা। প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা।
1050 টাকা।
ওকে, আরো কালার রয়েছে, আমরা কালার দেখাচ্ছি।
প্রচুর ঘেরের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে এটা দেখুন, এটা ঘেরটা কিন্তু অনেক বেশি আর কাপড়টা খুবই লাইট ওয়েট, সফট আর কমফোর্টেবলের মধ্যে। প্রাইসটা একই আছে 1050।
জি, 1050 টাকা।
আরেকটা কালার যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে থাকছে, প্রিন্টটা চেঞ্জ হবে, সেম দাম 1050।
জি।
কালারটা খুব সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস 1050 টাকা। সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে 3/78 লেভেল 3, ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।